দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আর খেয়ে যান টক ঝাল।
ফেলু, ওটা কালু আর লেবু না? তুই ঠিকই ধরেছিস, ওটা কালু আর লেবুই বটে। চল তো দেখি ওরা ঠেলা গাড়িতে কি করছে।
দেরি না করে তাড়াতাড়ি।
কিরে কালু, তোরা কি বিক্রি করছিস? আমরা লোহা আর প্লাস্টিকের কলা বিক্রি করছি। তুই কি ইয়ার্কি করছিস আমার সাথে? এতে আবার ইয়ার্কির কি হলো? তুই দেখতে পাচ্ছিস আমরা ফুচকা বিক্রি করছি, তারপর আবার জিজ্ঞেস করছিস আমরা কি বিক্রি করছি? তোর চোখে কি ছানি পড়েছে? বাহ বন্ধু বাহ, দারুণ ব্যবসা শুরু করেছিস কিন্তু। তোদের ফুচকাগুলো দেখেই বোঝা যাচ্ছে ফুচকাগুলো খুব সুন্দর। 10 টাকায় কটা দিচ্ছিস?
10 টাকায় চারটো।
দে তাহলে আমাদের 20 টাকার করে দে।
আগে টাকা দে, তারপরে ফুচকা দিচ্ছি।
আগে টাকা দেবো তার মানে? এটা আবার কি পলিসি? সব জায়গায় তো আগে খায় তারপরে টাকা দেয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আগে খায় তারপরে টাকা দেয়। কিন্তু তোদের দুজনের জন্য পলিসিটা একটু আলাদা, আগে টাকা দিবি তারপরে ফুচকা পাবি।
তুই ফুচকা দিবি কি দিবি না বল?
দেব না তো বলিনি, আমাদের পলিসি মেনটেন করলে অবশ্যই ফুচকা দেব, মানে আগে টাকা তারপরে ফুচকা।
যদি তোদের পলিসি না মানি? তাহলে আর ফুচকা খেতে হবে না, যাও বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে নিরামিষ ভাত খেয়ে শুয়ে পড়ো গে যাও।
পকেটে পয়সা নেই, ফুচকা খেতে এসেছে। ওটা ফেলু ভাই না, ওটা হলো ফুটো ভাই।
দেখলি ফেলু, ওরা আমাদের কিভাবে অপমান করলো আর তোকে ফুটো ভাই বললো। তুই চুপচাপ থাক ঘেট্টু, ওদের ফুচকা বিক্রি করা আমি ছোটাচ্ছি, আমাকে ফুটো ভাই বলা, দেখাচ্ছি মজা ওদের। কি করবি তুই? তুই শুধু দেখে যা আমি ওদের কি অবস্থাটা করি।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে। দাদা দাদা, ফুচকা কত করে?
আমাদের দেখে তোমার দাদা মনে হচ্ছে?
তাহলে সরি ভাই। ভাই, ফুচকা কত করে?
কি বলছো আবার, আমাদের দেখে তোমার ভাই মনে হচ্ছে?
তাহলে আমি কি বলে ডাকবো, তোমরাই বলে দাও। তুমি নাম ধরেই ডাকো না, আমার নাম লেবু আর ওর নাম কালু। বাহ, কি সুইট নাম তোমাদের। Thank you বটে। লেবু লেবু, ফুচকা কত করে? 10 টাকায় তিনঠো। 10 টাকায় চারটে করো না। না, হবেক নাই। প্লিজ লেবু, ও লেবু, ও লেবু, 10 টাকায় চারটে করো না। বললাম তো হবেক নাই, আমাদের পলিসিটো আলাদা। ও কালু, ও কালু, প্লিজ 10 টাকায় চারটে করো না। ও কালু, কালু সোনা, 10 টাকায় চারটে করো না। ওকে বললে লাভ নেই, আমি এই দোকানটার মালিক। বেশ, তুমি যখন এত করে বলছো তাহলে শুধু তোমার জন্যই আমি পলিসিটো ব্রেক করলাম।
Thank you লেবু সোনা, দাও আমাকে বাটি দাও। আর শোনো, আলুতে একটু কাঁচা লঙ্কার ঝালটা বেশি দেবে কিন্তু। জো আজ্ঞা ম্যাডাম, এই নাও বাটি। দাও, তাড়াতাড়ি দাও, আমার জিভটা জলে একদম টপ টপ করছে।
না না না, আমি ওই ম্যাডামকে কিছুই বলিনি, আমি কিচ্ছু বলিনি। ম্যাডাম, আপনাকে আমি কিছু বলেছি বলুন?
আপনি কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আগে বলুন, আমি কি আপনাকে কিছু বলেছি?
না তো, ব্যাপারটা কি একবার খুলে বলুন তো। আপনাকে তো আমি চিনি না, আপনি আবার আমাকে কি বলবেন?
ওর কথা ছাড়ুন ম্যাডাম, আপনি ফুচকাটো নিন।
দাঁড়ান দাঁড়ান, ফুচকা আমি পরে খাবো, আগে ওনার কথা শুনি। বলুন তো কি বলবেন দাদা?
না মানে, আমি কি আপনাকে কিছু বলেছি?
আরে অত পেঁচাপেচি না করে তাড়াতাড়ি বলে ফেলুন না কি বলবেন।
না মানে, ওই ওদের ফুচকার জলের মধ্যে একটা আরশোলা পড়েছিল, আর সাথে আরশোলা দুটো বাচ্চা পড়েছিল। কালু সেগুলোকে 1 ঘন্টা ঘাটাঘাটি করে তুলে ফেলে দিয়েছে। এটা কি আপনাকে আমি বলেছি? আর আপনাকে বললেই বা আমার প্রফিট কি বলুন?
ছি ছি ছি, রাখো তোমাদের বাটি, তোমাদের ফুচকা তোমরাই খাও, আমি চললাম। Thank you দাদা, এটা বলার জন্য thank you so much.
নে ফেলু, তোদের দুজনকে 20 টাকার করে ফুচকা ফ্রিতে দিচ্ছি, তোরা খেয়ে এখান থেকে যা প্লিজ। না, তোদের ফুচকা আর খাবো না, আর আমরা এখান থেকে যাবো না।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসি।
ओहो, पानीपुरी पानीपुरी कितना करके?
10 रुपया में तीन ठो।
30 रुपया का जल्दी दीजिए भैया।
ओके, इधर चला आइए।
पानीपुरी तीखा होगा तो भैया?
तीखा माने इतना तीखा होगा, इतना तीखा होगा कि आपको सुबह में पता चलेगा।
ओके ओके, जल्दी दीजिए, मेरा मुंह से पानी निकल आ रहा है।
ए लीजिए बाटी। बरदा, आपको मैंने कुछ बोला?
नहीं तो क्या बोलेंगे आप?
पहले आप बोलिए, आपको मैंने कुछ बोला कि नहीं बोला? ए लीजिए भैया, बाटी लीजिए।
थोड़ा रुक जाइए ना। नहीं, आपने हमको कुछ नहीं बोला, लेकिन आप क्या बोलना चाहता हो?
অনেক কিছুই তো बोलना चाहता हूँ, लेकिन কিছুই बोलूंगा नहीं।
प्लीज भैया, कृपा करके बोलिए ना, बात क्या है?
बात হলো গিয়ে, ये जो पानीपुरी माने फुचका আপনি खाते जा रहा हो ना, उसका जो তেঁতুল জল है, ওই তেঁতুল জলের মধ্যে कुछ समय पहले একটি আরশোলা আর उनको दो बच्चा पड़ गया था। আর ওই কালু মানে দোকানদার ওই আরশোলা গুলোকে 1 ঘন্টা ঘাটাঘাটি করকে ফেলে दिया है। এই बात आपको আমি কখনো बोला?
छी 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 भैया, ये क्या बोलता है? लोगों के साथ इतना बदतमीजी, छी छी छी। Thank you भैया।
প্লিজ ফেলু, তুই কি চাস বল, তোকে তাই দেব। তুই এবার এখান থেকে যা, তোর পায়ে ধরি, তুই এখান থেকে যা এবার, প্লিজ ফেলু।
তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের প্রচার গাড়ির সামনে।
Wow, fuchka! How much is it, bro? 10 rupees, 3 piece. Give me 20 rupees, bro. Yes, yes. Is there coriander?
মানে?
I mean ধনিয়া পাতা।
ইয়েস, ইয়েস, ধনিয়া পাতা আছে, big brother.
Hurry up, bro, hurry up. Whack, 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 whack. Oh man, what happened? What is your problem, man? No, no, I am nothing problem. আমি কি আপনাকে কিছু বলিং? What do you mean, man? Did I tell you something? মানে আমি কি আপনাকে কিছু বলেছি? No, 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 tell me, man, what to say. No, no, থাক থাক, বলিনি যখন তখন আর no bowling. Please, brother, tell me what happened, what do you say? আপনি ওই ফুচকার তেঁতুলগুলা ওয়াটারটা দেখতে পাচ্ছেন? Yes, man, yes, I see তেঁতুলগুলা water. Sometime ago, মানে কিছুক্ষণ আগে ওই তেঁতুলগুলা ওয়াটারের মধ্যে one cockroach and two baby cockroach পড়িং and ওয়াটারের মধ্যে সাঁতার কাটিং, মানে একটি আরশোলা আর দুটি বাচ্চা আরশোলা ওই তেঁতুলগুলা জলের মধ্যে পড়ে সাঁতার কাটছিল। আর ওই ফুচকাওয়ালা ওই cockroach and baby cockroach দুটিকে 1 ঘন্টা ঘাটাঘাটি করিং অ্যান্ড ফেলে দেইং। আমি কি সেই কথা কখনো আপনাকে বলতে গেইং? Oh shit, thank you, man, for your most information, thank you, man. Felu রে, তোর হাতে পায়ে ধরছি, তোর যত ইচ্ছে ফুচকা খা, তাও তুই এখান থেকে যা এখন। আমাকে আর ফুটো ভাই বলবি, দেখ কেমন লাগে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে sabscribe করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন, আর সকলে প্রাণ ভরে ফুচকা খাবেন।